হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইজি কুক উইথ সামিয়াতে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা একদমই সহজ, সিম্পল এবং খেতেও হবে জাস্ট অসাধারণ। চায়ের সাথে সকালের নাস্তায় বা সন্ধ্যার নাস্তাতে অনায়াসে এটা তৈরি করে নিতে পারবেন। তো চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে 1.5 কাপের মতো আটা। আটা ময়দা যেটা আছে সেটাই নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ চিনি। চিনিটা কেউ মিষ্টির পরিমাণ বেশি খেতে চাইলে বাড়িয়েও নিতে পারবেন, তবে যেহেতু চায়ের সাথে খাবো তাই একটু কমই দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। তারপর এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো ঘি। ঘি যদি হাতের কাছে না থাকে তাহলে সয়াবিন তেল দিয়েও করতে পারবেন, তবে ঘিটা দিলে এটা একটা অথেন্টিক ফ্লেভার আসে। তারপর সবগুলো উপকরণকে একটু মিশিয়ে নিলাম। এবার হালকা কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নেব। তো ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আরেকটু ঘি নিয়ে এটার উপর দিয়ে মাখিয়ে এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো আধা ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর ডোটা অনেকটাই ফুলে উঠেছে। এবার এটাকে আরও কিছুক্ষণ একটু মথে নিচ্ছি। কিছুক্ষণ মথে নেওয়ার পর পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়ে এক একটা করে লেচি কেটে নিচ্ছি। যতটুকু ছোট বা বড় করতে চান সেই অনুযায়ী কেটে নিলেই হবে। তারপর দিয়ে দিচ্ছি ভাজার জন্য তেল। তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা একটু যখন গরম হয়ে আসবে তখনই সেই লেচিগুলোকে একটু হাতের সাহায্যে নেড়ে ঠিক রুটি তৈরির ডোয়ের মতো করে একটু গোল গোল করে দিয়ে দিলাম। সম্পূর্ণ ভাজার সময়টাতেই চুলার আঁচটা লোতেই থাকবে। তো একটু নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে দিচ্ছি। এই ভাজা বনের রেসিপিটা কিন্তু খুবই সহজ আর এটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। হঠাৎ করে মেহমান চলে আসলে বা বিকেলের চা নাস্তার সময়ও এই জিনিসটা তৈরি করে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত ও মজাদার হয়। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই জিনিসটা খেতে পছন্দ করেন। তো আমি উল্টে পুল্টে ভেজে নিয়েছি। এবার হয়ে এসেছে, তুলে নিচ্ছি। একটু সোনালি রং ধারণ করে আসার পরে আমি তুলে নিলাম। এবার পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে খুবই সুস্বাদু ও মজাদার ভাজা বনের রেসিপি। এটা একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু ও মজাদার একটি নাস্তার আইটেম। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।